আর বাকিরা মনে করে আমাদের ছুটি, মুখ্যমন্ত্রী ঠিক করবেন কি অপরাধী কি অপরাধী নয়। আর পার্ক স্ট্রিট কাণ্ড থেকে এখন পর্যন্ত আমরা দেখেছি এ ধরনের ঘটনা হলে মেয়েদেরকেই দোষ দেওয়া হয়, মেয়েদের ওপরে বিধি বিধিনিষেধ লাগানো হয়। এটা খেয়াল রাখতে হবে। আরজিকর কাণ্ডে ওই মেয়েটি কিন্তু রাতে বাইরে বেরোয়নি, ডিউটি রুমে ছিল, অন ডিউটি ছিল। সুতরাং এইসব বলার কথা মানে কি? আর তারপর এখানেও প্রাইভেট বারবার উনি বলছেন বলার সময়, তো সরকারি হাসপাতালেও তো হয়েছে, কসবা ল কলেজেও তৃণমূলের মহান নেতা করেছেন, তৃণমূলের ছাত্রীর উপরে। এগুলো আসলে প্রথমে ধামাচাপা দিতে চান, দিতে পারেননি। ঘটনার এক ঘন্টার মধ্যে বামপন্থী কর্মীরা, ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কর্মচারী তারা সবাই ওখানে হাজির হয়েছিল। শুধু এই পরিবার নয়, নির্যাতিতা মানুষ বিক্ষোভে ফেটে পড়েছেন, কারণ এই সরকার এগুলো ধামাচাপা দেয়, কম্পেনসেট করার নাম করে সব উবিয়ে দেয়। এখন যেহেতু কেস করতে বাধ্য হয়েছে, সুতরাং এসব কথা হয়েছে। আর কেস করলেই বা কী হয়, আপনারা দেখেছেন আজকে সুপ্রিম কোর্ট কী কথা বলছে, সিবিআই রাজীব কুমারকে নিয়ে কত হয়েছে কাণ্ড হয়েছিল। আমরা যে কথা বলছিলাম আজকে সুপ্রিম কোর্ট বলছে ছ বছর ধরে কি করছিল, গুরুত্বপূর্ণ মামলা। এবং bjp এসব নিয়ে একটা কথা টু শব্দটি বলছে না, বলতে পারে না, কারণ এর কোল থেকে ওর কোলে গেলে, ওর কোল থেকে এর কোলে গেলে, বা দুটো কোলের মাঝামাঝি দোলা দুললে সাত খুন মাপ। দেখবেন একইভাবে এই যে দুর্নীতি, যে গরু পাচার, কয়লা পাচার, সোনা পাচার, শিক্ষক নিয়োগের দুর্নীতি, অভয়াকাণ্ডে যেরকম সিবিআই তদন্ত করে কিচ্ছু করেনি, এই রাজীব কুমার এই কেসেও কিচ্ছুই এগোয়নি। একইভাবে এই সমস্ত পাচার এবং দুর্নীতি চক্রে মাঝে মধ্যে এরকম এই মন্ত্রীর বাড়িতে এই পাওয়া গেল, ওই মন্ত্রীর বাড়িতে এই পাওয়া গেল, কিন্তু তারপর আবার শীত ঘুমে চলে যায়। এটা আমরা বারবার বলেছি। দেউচা পাচামি নিয়ে আমরা এখানে সমস্ত কিভাবে দুর্নীতি হয়েছে, কীভাবে মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেছেন, কিভাবে উনি যখন ঘোষণা করছেন কয়লা খনি হবে তখনও ক্যাবিনেটের সিদ্ধান্ত থেকে টেন্ডার থেকে আসলে পাথর সরানোর ব্যাপার, কয়লা খনির ব্যাপারে কোনো প্রজেক্ট, কোনো হচ্ছে অনুমতি নেওয়া কিছু করা হয়নি। পরিবেশ দপ্তরকে জানানো হয়েছে, মামলাও হয়েছে। শুধু মিথ্যাচার নয়, যেভাবে ডজ করা হয়েছে পরিবেশ আইনকে, যেভাবে বারো একর জমির ছোট প্রজেক্ট দেখানো হয়েছে বি গ্রেড করার জন্য, কিন্তু কেন্দ্রীয় সরকারও একটা কোনো পদক্ষেপ নেয়নি। বাধ্য হয়ে ট্রেড ইউনিয়নগুলো গিয়েছিল কোর্টে, এখন আমরাও গিয়েছি কোর্টে। এবং কিভাবে নির্দিষ্ট কোম্পানি যার কোনো অভিজ্ঞতা নেই, পিডিসিএল যার কয়লা ব্যাপার থাকলেও পাথরের ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই, তাকে দিয়ে বলছে পাথর খাদন করানো হবে। যে কোম্পানিকে দেওয়া হয়েছে তার কোনো খনির অভিজ্ঞতা নেই, সে লজিস্টিক কোম্পানি। এবং নিজেদের পরিবেশ আইন যেরকম ভেঙেছে, সেরকম নিজেদের যে টেন্ডারের পদ্ধতি সেটাকে ভেঙেছে, এবং তারপরে যে শর্তগুলো দেওয়া হয়েছে সেই শর্তগুলো ভাঙা হচ্ছে। এদিকে উনি বলছেন আমি চাকরি করে দিচ্ছি, কাকে চাকরি দিচ্ছেন? যদি বারো একর জমির মধ্যে কাজ হয় পাইলট প্রজেক্ট হিসেবে, তাহলে বাকি কাজে চাকরি দিচ্ছেন। আসলে ক্ষতি যারা হবে, যাদের জমি যাবে তাদের নয়, যাতে ওদের একটা মস্তান বাহিনী, সরকারি একটা লেঠেল বাহিনী তৈরি হয়, যারা ওখানে দেখবে যে কেউ আন্দোলন সংগ্রাম না করতে পারে, কেউ টু শব্দটি না করতে পারে, কেউ প্রতিবাদ না করতে পারে, তাদেরকে ওখানে বসানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে। এটি হচ্ছে তৃণমূলের রাজ্য চালানোর এবং শিল্প কারখানা তৈরি করার নমুনা। আদতে কয়লা শিল্প বলে ওখানে কিচ্ছু হচ্ছে না। মুখ্যমন্ত্রী মিথ্যাচার করেছেন, আমরা কোর্টে গিয়েছি এবং খুব সত্বর আমরা আশা করি কোর্টও এ ব্যাপারে দৃঢ় পদক্ষেপ নেবেন।